বুনিয়াদপুর পৌর এলাকায় পথ নিরাপত্তায় উদ্যোগী পৌরসভা তৈরি হচ্ছে রাস্তার দুপাশে ফুটপাত দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে ধারাবাহিক ছোটখাটো দুর্ঘটনা ঘটে চলেছে এবার সকল প্রকার পথ দুর্ঘটনা রোধে উদ্যোগী পৌরসভা পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক এবং দশ নম্বর রাজ্য সড়কের দুই দিকে ফুটপাত এবং ডিভাইডার করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হলো বিগত কিছু মাস যাবৎ বুনিয়াদপুর শহরে নানান পথ দুর্ঘটনার সাক্ষী হতে হয় পৌরবাসীদের নতুন বাসস্ট্যান্ড চত্বরে দুর্ঘটনায় প্রাণ হারান এক শিক্ষিকা এরপরেই বুনিয়াদপুরের পৌর প্রশাসক কমল সরকারের তত্ত্বাবধানে নাগরিক পথ নিরাপত্তায় উদ্যোগী হল পৌরসভা পৌরসভা সূত্রে খবর দশ নম্বর রাজ্য সড়কের মোটর কালী মন্দির থেকে বুনিয়াদপুর চৌপথি এবং পাঁচশো নম্বর জাতীয় সড়কের দুই পার্শ্বে নির্মাণ করতে চলেছে বুনিয়াদপুর পৌরসভা ইতিমধ্যে এই বিষয়ে গঙ্গারামপুর মহকুমার শাসক এবং জাতীয় এবং রাজ্য সড়কের উদ্বোধন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছেন বুনিয়াদপুর পৌরসভা বিষয়ে এ আমাদের মুখোমুখি হয়ে বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার জানান বুনিয়াদপুর ক্রমাগত বড় শহরে রূপান্তরিত হচ্ছে এর ফলে সাধারণ লোকের সমাগম বৃদ্ধি হচ্ছে শহর জুড়ে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক এবং দশ সড়কের পৌর এলাকায় নির্দিষ্ট ফুটপাত না থাকায় নানান দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে মানুষকে এই দুর্ঘটনাগুলোকে এড়াতে এই সড়কগুলোর দুই পাশে ফুটপাথ নির্মাণ করার উদ্যোগই হয়েছি আমরা দাদা আমরা যে জানতে পারলাম যে পৌরসভার উদ্যোগ না আমরা হচ্ছে বসেছিলাম গত শুক্রবার দিন রোড মিটিং হয়েছিল সেখানে আমি পৌরসভার পক্ষ থেকে জানিয়েছিলাম যে বুনিয়াদপুরে নতুন বাস স্ট্যান্ডে বা বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে সকালে বাজারটা নিয়ে লোক ঢুকছে না তো আমি এডিও সাহেবকে বললাম যে স্যার এই ব্যাপারগুলোকে দেখতে হবে এই যদি আমরা দুই দিক থেকে করে দিয়ে নিয়ে যেতে পারি আপনার পিতলা থেকে বাস স্ট্যান্ড অবধি এদিকে নতুন মানে পার্ক অবধি তাহলে ভালো হয় এই যে স্যার তাকে সহমত পোষণ করে বললো ভালো প্রস্তাব দিয়েছেন চলো এই স্পটগুলো ভিজিট করি এবং অটো স্ট্যান্ডটা যে নতুন বাস স্ট্যান্ডের সঙ্গে আছে সেটাকে একটা কর্মচিত ওই জায়গাটা ফাঁকা আছে সেই জায়গায় আমরা শিফটিং করার একটা পরিকল্পনা নিচ্ছি তাহলে রাস্তাটা বরাবর বড়ই থাকবে লোকজন চলতে ভালো থাকবে এবং পাশাপাশি বেরিয়াল দিলে একটা ফুটপাথ তৈরি হলে ফুটপাথ দিয়ে মানুষ যাবে মাঝখান দিয়ে গাড়ি ঘোরা যাবে এরকম একটা পরিকল্পনা নিচ্ছি এবং এইডিএসবকে আমি সরঞ্জাম তদন্ত করে আমরা সার্বিকভাবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইন বারো এবং রাজ্য সরকারের যারা দায়িত্বে আছেন ইঞ্জিনিয়ার তাদেরকে একটা আমরা হচ্ছে ওই সেদিন আমরা ভিজিট করলাম তাদেরকে দেখে দেখালাম জায়গাগুলো তাতে সহমত প্রকাশ করেছে আগামী দিন ওদের নিয়ম অনুযায়ী ওরা বসবে যে এ নিয়ে যে যারা কর্মকর্তা আছে। দেখে ওরা চেষ্টা চালাচ্ছে তাতে ওরা একমত করে দেওয়ার চেষ্টা করবে এবং কিছু বাম আমাদের এই নতুন বাস স্ট্যান্ডে হবে একটা মিউনিসিপ্যালি জায়গায় বাম হবে বিডি অফিসের সামনে বামটা ফেটে গেছে সেটাও দেখতে বললাম ওনার স্বাভাবিকভাবে দেখে আগামী দিনে এই কাজগুলো করার একটা চিন্তাভাবনা তারা করেছে